হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজকে দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ভোর থেকেই বলতে পারো, কারণ আজকে রেমাল হবে, আজকে বর্ষার দিন সাইক্লোন হবে। আমাদের উত্তর 24 পরগনা যেটা ভীষণভাবে প্রবলভাবে হওয়ার কথা আছে। সো সেখান থেকে সকাল সকাল দেখো আমাদের কাজকর্ম শুরু হয়ে গেছে, কারণ আমাদের ঘরের কাজ চলছে আর সিমেন্ট মাটিগুলোও না ভিজে যাচ্ছে। তো মা আর বাবা সকালবেলা উঠে সেগুলো সরানোর চেষ্টা করছে। আর এমন দিন আমি হেনাও গুলে ফেলেছি, মাথায় একটু হেনা দিয়ে নিলাম, কারণ আজকে ভাবলাম যে বাড়ি থাকবো, কোথাও বেরোবো না, তবে একটু হেনা দিয়ে নেই। আর প্রচণ্ড ঝড় বৃষ্টি সকাল থেকে শুরু হয়ে গেছে, মাঝে মধ্যে বৃষ্টিটাও একটু কম হয়েছে, ঝড়টা হচ্ছে সারাক্ষণ। আর এই ওয়েদারে না চাউমিন খেতে জাস্ট অসাধারণ, চাউমিন পকোড়া। এই বৃষ্টির দিনে কার কার এরকম খেতে ভালো লাগে বলো তো? চাউমিন, পকোড়া, পেঁয়াজি, চপ, খিচুড়ি, ডিম ভাজা, এগুলো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও তো, যে এই বর্ষার ওয়েদারে কার কার এই জিনিসগুলো খেতে ভালো লাগে। সো এই জিনিসটা দেখো না, আমার একটা দাদার, আমার পিসিমার ছেলে তমালদা, যারা অবশ্যই মাঝে মধ্যে দেখো ব্লগ তারা জানো যে আছে ব্লগে। তো এই হচ্ছে ও ছোটোবেলার এই জিনিসটা ও কোথার থেকে এনেছিল জানি না, কোথা থেকে এটা কিনে এনেছিল স্কুলের প্রজেক্টের জন্য। তো সেই জিনিসটা এখনও রাখা আছে বিবেকানন্দ। তো রং টংগুলো চটে গেছে বহু বছরের। আর হচ্ছে এই জিনিস এইটা নাকি না আমি খুব সুন্দর করে এখন রং করব, তার জন্য ভাবলাম বার করি। ওয়েদারটা কী সুন্দর দেখতে পাচ্ছ, এখন একটু বর্ষা কমেছে, তাই ভাবলাম বাইরে এসে একটু তোমার সাথে ভিডিও করি, যে বাইরে ওয়েদারটা দেখানোর জন্য। আর কারেন্ট ফারেন্ট নেই ঘরের মধ্যে, অন্ধকারের মধ্যে চেষ্টা করছি ভিডিওগুলো করার। তো সকাল সকাল চালও করে নিলাম, কারণ বর্ষা আসছে, কখন কীরকমভাবে জল থাকবে না, তাই জন্য একটু হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম বাগানের দিকে, কারণ এখন বৃষ্টি একটু কম আছে, বৃষ্টি খুব একটা হচ্ছে না, আজকে ঝোড়ো হাওয়া হচ্ছে সকাল থেকে। আর এসেই দেখি এই ঝড়ের মধ্যেই দুটো আম পড়ে গেছে, যে বড় বড় আম হয়ে গেছে গাছেতে। এবার কোথায় ছিল জানি না, গাছের পাতার মধ্যে লুকিয়েছিল, কারণ আমাদের কোনো গাছেই খুব একটা আম হয়নি। এই গাছটায় যে বড় আম হয় সেই আমগুলো হয়েছে। এগুলো কি গোবিন্দভোগ আম, যারা খাও তারা জানে, অবশ্যই চেনে, এটা বাড়ির কাছে হয়েছে। আর আমি ভাবলাম যে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে, আর একটু রিলস না করলে হয়। তো রিলস করার জন্য চলে আসলাম আবার উপরে, আর রেডি হয়ে নিচ্ছি। দেখো টুকটুক করে রেডি হয়ে নিলাম, রিলস করব, দেখাবো যে আমি কীভাবে রিলস ভিডিওগুলো করি। আর একটু হালকা করে রেডি হয়ে নিচ্ছি, কিছু প্রচণ্ড হাওয়া হচ্ছে আর গরমও লাগছে তার সাথে, কারণ উত্তর দিক দিয়ে হাওয়া হচ্ছে, আমি দক্ষিণ দিকে বসে আছিলাম, মানে চারিদিকে বন্ধ ছিল। বাইরের ওয়েদারটা দেখো জাস্ট অসাধারণ লাগছে, কিন্তু যা ক্ষয়ক্ষতি হয়েছে সবার বলার না, কারণ এত ঝড় ভালো লাগে না, জাস্ট অল্প একটা ঝড় হলে ঠিক আছে। আর আমি রিলস করতে বসে গেছি বারান্দায়, আর পাশে মা বাবা এদিকে ছিল, ওরা দেখছিল না, অত ঘরের কাজকর্ম চলছিল। আর কিছু কিছু আমি ভাবলাম যে ঘরের অ্যাডভেস্টারটা হয়তো উড়ে যাবে আমাদের এই ঝড়ের সময়, কারণ এখনও ঠিকঠাকভাবে কমপ্লিট করা হয়নি, টুকটাক করে কাজ চলছে।
সো ভিডিও টিডিও করা হয়ে গেলে আমি দেখো চুল টুলগুলো খুলে নেবো আর ড্রেসটাও খুলে নেবো, কারণ এখন অনেক কাজ আছে, ঝড়ও বাড়ছে, সন্ধেও হয়ে আসছে। তাই ভাবলাম বাড়ির যে কাজগুলো আছে সেই কাজগুলো একটু কমপ্লিট করে নিই। আর পাশে যে এদিকে আছে দর্জির মেশিন, মেশিনটায় অনেক দিন কাজ করা হয় না, এখানে বসে বসে ভাবছি কিছু কাজগুলো করে নিই যে কাজগুলো বাকি আছে। তো দেখো এই নর্মাল লুকে ফিরে আসলাম। <laughs> এটা করছিলাম রিলসের একটা এ করার জন্য, সেইভাবেই আমাদের করে নিলাম সেইভাবে। আর দর্জির মেশিনে কিছু কাজ করলাম। আর বৃষ্টি কিন্তু হচ্ছে বাইরের দিকে, আর এই বৃষ্টির ওয়েদারে চা না খেলে কি হয়। আর একদম সন্ধ্যের টাইমে দেখো আমি চাও খাচ্ছি, বিস্কুটও খাচ্ছি, খিদেও পাচ্ছে, মানে বৃষ্টির জন্য বাইরেও বেরোতে পারছি না, বাইরের খাবারও খেতে পারছি না, যা বাড়িতে যা হচ্ছে টুকটুক করে চাউমিন খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, চা খাচ্ছি। তো বাইরে ওয়েদারটা দেখো জাস্ট অসাধারণ, এত সুন্দর লাগছিল না। আমরা তিনজন ভিডিও করতে লেগে গিয়েছি ছাদের উপরে গিয়ে, পিসিমাদের বাড়ি গিয়েছিলাম, সেখানে ছাদের উপরে তিনজন ভিডিও করা শুরু করে দিয়েছি। এত সুন্দর ওয়েদার লাগছিল একদম সন্ধ্যের টাইমে, এটা কিন্তু 6টার দিকে হয়তো, আর সেই টাইমে ওয়েদারটা দেখো জাস্ট অসাধারণ। তো এবার তার পরের দিন সকালতে দেখাবো যে আমাদের বাড়ির মধ্যে কি অবস্থা, পেয়ারা গাছ, পেঁপে গাছ যা ছিল মোটামুটি সব শেষ। তো তোমাদের ওর দিকে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই জানাও কমেন্টে, আমি দেখতেও চাই, বা ফটোও পাঠাতে পারো, ভিডিও করতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দিও।